শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে আজকেও কৃষ্ণাদির সঙ্গে বাড়িতে অতিথি এসেছে। কৃষ্ণাদি যতক্ষণ থাকবে ততক্ষণ ও থাকবে। কৃষ্ণাদি তো চা বিস্কুট খাবে, ও তো আর চা খাবে না। এনে আয় আয়, দুটো বিস্কুট খা, আয় আয়, এনে নে খা, খেয়ে নে। তুই তো চা খাবি না, চা খাবি? হ্যাঁ খাবি না এখন বিস্কুট? এখন খাবি না? ঠিক আছে, তো যখন ইচ্ছা খাস। আর আমিও চা বসিয়ে দিয়েছি, মা বাবা আমরা সবাই খাওয়া দাওয়া করবো বলে। হয়ে গেছে? তোমার প্রভু ওখানে অপেক্ষা করছে। এখানে আমারও চা হয়ে গেছে, কৃষ্ণাদিরও কাজ মোটামুটি হয়ে গেছে। যাচ্ছে নাকি? ওকে দিয়েছি বিস্কুট ওখানে।
দিয়েছে? এই তো বিস্কুট খাইনি, এই যে এই যে
হ্যাঁ আজকে খায় নে, আমি তো তাই বলছি যে কৃষ্ণাদি।
না বিস্কুট না,
ও বাবা ও বাবা ও বাবা,
ধরো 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 বিস্কুট ধরো ধরো। এই খাবি না তুই? বিস্কুট খাবি না? ধরো ধরো ধরো, এই তো ধরো। হ্যাঁ নে খা।
ওরা যে খাবার ইচ্ছা নেই।
ওখানে মাংস গন্ধ পেয়েছে,
হ্যাঁ
তুই যেদিনে ফেলে দিয়েছি আমি দেবো। খা খা বিস্কুট খা, নাহলে খেয়ে নেবে। তোল তোল, তুলবি তো। হ্যাঁ এই তো।
ও তোমার জন্যই অপেক্ষা করছে, এতক্ষণ এখানে চুপ করে শুয়েছিল,
হ্যাঁ আবার আমি বললাম যাবি চ তাহলে।
বলতেই তোমার পিছু পিছু চলে এসেছে। তুমি ভালোবাসো বলে তোমাকেও ভালোবাসে।
এই দিক দিয়ে এলে নিয়ে আসা যায়, ওই দিকে গাড়ি রাস্তা, আমি ওই জন্য ওই দিক দিয়ে নিয়ে আসি।
না রাস্তা দিয়ে তো নিয়ে আসা যাবে না, আর রাস্তা দিয়ে ও তোমার সঙ্গে আসবেও না।
হ্যাঁ তাহলে ধরো।
মাটিতে একবার ফেলবে তারপর খাবে, মাটিতে একবার ফেলবে তারপর খাবে।
হ্যাঁ হ্যাঁ অত ভালো না আমাদের তো তাই।
এসো, আমাদের চা হয়ে গেছে, খেয়ে নেবে, এসো।
চলো।
কটা এখন? 8:30 হবে, 8:45। ও রাস্তা ঠিক খুঁজে নেবে।
আমাকে তো লালন পালন করতে পারছে তো। হ্যাঁ। আয় চলে আয়।
তুমি দেখো ড্রেনের মধ্যে ঢুকে যেও না
হ্যাঁ,
রে, ও ঠিক চলে।
এরকম করেই তো এলো।
হ্যাঁ ওরম করেই এসেছিল। আর এর ভয়ে এরা দেখো না কেমন ছটপট ছটপট করছে, একদম ঝুলিয়ে দিয়েছে ওই জন্যে আজকে। নাহলে সারাক্ষণ এরাও মাথা খারাপ করে দিত চেঁচিয়ে। ওকে যত দেখছে তত ছটপট করছে। চলে গেছে, চলে গেছে, চলে গেছে। এবারে আনন্দ। ও এতক্ষণ নাহলে ভেবে পাচ্ছিল না কি করবে। চলো। আর এখন সকালে জল খাবারের জন্য বানিয়ে নিলাম এরকম বেগুন সেকা আর রুটি। শীতকালে এই বেগুন সেকাটা খেতে এত ভালো লাগে। একটু ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে একটু নুন দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আগে মেখে নিলাম। এইটাকে রেখে দিয়ে এবারে আটা মাখাও হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, খালি রুটিগুলো শিখবো করে আর সবাই মিলে টিফিনটা খেয়ে নেব। তো ব্যাস রুটিও হয়ে গেছে। আগে মা বাবাকে দিয়ে দিই, বড় রেডি, ছেলেও সবাই মিলে একসঙ্গে এখন খাওয়া হবে গল্প করতে করতে। আজকে বৃহস্পতিবার ছিল, তাই কাজের একটু তো তাড়া থাকবেই, তাই না? তো পুজো টুজো করে আর এই যে এখানে বাজার নিয়ে চলে এসেছে কর্তামশাই। এখানে কী এনেছে? এখানে এনেছে যে উচ্ছে আর শসা, পালং শাক, মূলো, এখানে আছে পেঁপে, একটা কচি লাউ এনেছে। তো দেখা যাক কি রান্না হয়। আর ফুলকপি আছে, মাছ আনা হয়ে গেছে, সমস্ত কিছু কাজ গুছিয়েই নিয়েছি। আর একটু লাল নোটে শাকও আছে, সেটাও ভাজা করব, আর একটু বেগুন ভাজা করব। তো আজকে একটু ভাজাভুজি হয়ে যাবে জানো তো। আর থোড় আছে, দেখি থোড়টা করলে করে ফেলবো। থোড়ে তো বেশি তেল লাগবে না, হালকা করে ভেজে নেব। দেখা যাক, সময় থাকলে করব। এই যে থোড় কেটেছিলাম না, রেখে দিলে আর কদিন শুকিয়ে যাবে। আর এখনই একটুখানি কীরকম এ হয়ে গেছে, লাল লাল মতো হয়ে গেছে। তো ওই জন্য কেটে এটাকে থোড়টাকে ভাজা করব। আর এখানে এই যে ফুলকপি গাজর কেটে নিয়েছি, এই দিয়ে এরকম বাটা মাছ এনেছে।
জ্যান্ত মাছ, তো এইটা দিয়ে এখন তরকারি হবে, একটা মাখা মাখা তরকারি করব, আর ডাল টাল করব না। তো চলো রান্নাবান্নাটা করে ফেলি। সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট। অনেক কিছু ভাজা হয়ে গেছে বলে বর আবার বলল যে বেগুন ভাজাগুলো রেখে দাও আর এই শাকটাও রেখে দাও, রাত্রিবেলা এটা হয়ে যাবে। তো ওটা এখন এগুলো রেখে দিলাম। আর তারপরেই খেতে বসে পড়েছি। ঝোলটাও এই মাত্র নামালাম। মাছ দিয়ে ঝোল করতে গিয়ে সবজি টবজি দিয়ে বেশ অনেকটাই হয়ে গেছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করে দিই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। কেননা এখনের পর এবার একটু বাবা মায়ের সঙ্গে গল্প করতে করতে বিকেলটা কাটাবো। বিকেলে ওই জন্য আর কোনো কিছুই কাজ রাখলাম না, দুটো রুটি করলেই হয়ে যাবে।